জানো তো, সবার কপালে সব সুখ থাকে না। আমার কপালে কোনো দিন কোনো সুখ পাইনি। না বাবার বাড়ি থেকে সুখী হয়েছি, না শ্বশুর বাড়ি এসে। সারা জীবন শুধু কষ্টই করে গেলাম, সুখ জীবনে পেলাম না। মা বাবা যখন মেয়েকে বিয়ে দেয় তখন মেয়ে যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, এটাই দেখে দেয়। বড়লোক ঘরে দেওয়ার চেষ্টা করে, মেয়ে যাতে সুখে শান্তিতে থাকে। জানো কি, সুখ যদি কপালে না থাকে না, যতই বড়লোক ঘরে দাও না কেন, তোমার মেয়ে কোনোদিন সুখী পাবে না। সুখ তো মানুষ কপালেই নিয়ে আসে না। আমার বাবা আমাকেও অনেক বড় লোক বাড়ি বিয়ে দিয়েছিল, অনেক জমি সম্পত্তি, শ্বশুর মশাই শিক্ষিত, শাশুড়ি শিক্ষিত, এটাই দেখে শুনে দিয়েছিল। ভেবেছিল আমরা গরিব তো, মেয়েকে যদি একটু বড়লোক ঘরে বিয়ে দিই, মেয়েটা সুখে শান্তিতে থাকবে। সারা জীবন তো মেয়েটা কষ্ট পেয়ে গেছে, না ভালো খেতে পেরেছে, না ভালো পড়তে পেরেছে। বড়লোক শ্বশুরবাড়ি দেখে দিলে ওর জীবনে কোনোদিন ভাত কাপড়ের অভাব হবে না। বাবা আমাকে বিয়ে দিচ্ছিল খুব আশা করে, মেয়ে আমার সুখে শান্তিতে থাকবে। কিন্তু জানো কি, সুখ যদি কপালে না থাকে না, কোটিপতির ঘরে দিলেও মেয়ে কখনো সুখী হতে পারে না। আমার কপালে নেই কোনো সুখ, কোনো শান্তি, কোনো আনন্দ, জীবনে কিছুই পাইনি। মাঝে মাঝে মন বলে এই দুনিয়া ছেড়েই চলে যাই, আর থাকবো না এদের কাছে। দু চোখ যেদিকে যায় সেদিকেই চলে যাব, কিন্তু কার কাছে যাব, কোথায় যাব? একমাত্র যাওয়ার মতো তো আমার বাবার বাড়ি, সেখানেও তাদের অভাব অনটন। তারা বা আমাকে কদিন রাখবে, হয়তো পনেরো দিন, এক মাস, দু মাস রাখবে, তারপর তো আমাকে বলবে তোর বাড়ি তুই চলে যা, যেখানে ছেলে সেখানে চলে যাওয়া। শান্তি না কোথাও নেই আমার, কোথাও আমি শান্তি পাই না।
ওর বাবা আমাকে বড় মুখ করে বিয়ে দিয়েছিল, জীবনে সুখী থাকবো, খুব সুখী থাকবো, কিন্তু আমার মতো কষ্ট কারো নেই, কোনো মেয়ের নেই। বাবার বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি এসে এলাম, তখন এক দেড় মাস না হতেই বুঝতে পারলাম এ সংসারে আমি কখনো সুখী হতে পারবো না। আমার বাবা গরিব, কিছুই আমাকে দিতে পারেনি, তার জন্য আমাকে রোজ শ্বশুর শাশুড়ি খোঁটা শোনাতো, তোমার বাবা তোমাকে কিছুই দেয়নি, তুমি কি কিসে খাবে, তোমার বাবা তো একটা থালাও দেয়নি, কিসে খাবে তুমি? আমাকে এভাবেও খোঁটা দিয়েছে। আমাকে একটা ল্যাপ না খাতা কিছুই আমাকে শ্বশুর বাড়ি থেকে দেয়নি। দিয়েছিল একটা পুরানো খাতা আর একটা লেপ, এই দিয়ে আমি পাঁচ বছর চালিয়েছিলাম, তাতে আমাকে একটা ওয়ারও দেয়নি। খেতে বসতে শুতে সবসময় আমাকে কষ্ট দিত। আজও কষ্ট করছি। আমি যে এখন শ্বশুরবাড়িতে আছি সেটা না, শ্বশুরবাড়ি থেকেছিলাম মাত্র পাঁচটা বছর। পাঁচটা বছর সেখানে আমি থেকেছিলাম অনেক কষ্ট করে, অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করে সে বাড়িতে আমি ছিলাম। কি জানো, অভাবের কুল যেদিকেই যায় না সেদিকেই সাগর শুকিয়ে যায়। আমি না জীবনে কোনোদিন কারো সাথ পাইনি, কারো কাছ থেকে আমি একটু সহযোগিতা পাইনি, কাউকে বলে একটু শান্তি পাইনি। সারা জীবন শুধু অভাবেই থেকেছি, কোনোদিন আমি সুখী হতে পারিনি। মাঝে মাঝে মন বলে এই পৃথিবীতেই থাকবো না, হারিয়ে যাবো পৃথিবীতে। আবার ভাবি আমি মরে গেলে আমার ছেলেটা কি হবে? জানো তো, আমার শুধু বেঁচে থাকা আমার ছেলেটার জন্য, শুধু ছেলেটার জন্যই বেঁচে আছি। ও যদি না থাকতো আমি পৃথিবীটাই ছেড়ে চলে যেতাম।
জানো, আমার ছেলেকে দেখার মতো কেউ নেই। আমি মরে গেলে আমার ছেলেকে কে দেখবে? লোকে বলে না, মা মরে গেলে বাপ হয়, তা ওই। আমার ছেলেকে কে দেখবে? ও দেখতে পারবে না। যে কখনো নিজের বাবার বাড়ির সংসারের দায়িত্ব নিতে পারেনি, যে কখনো অন্যায় প্রতিবাদ করতে পারে না, সে কি করে আমার ছেলেকে পালবে? অনেক কষ্ট করেছি। আমার ছেলেকে ছেড়ে আমি দশটি বছর ছিলাম বাইরে, তবু তো সে ভরসা করেছিল আমার মা আছে, আমার বাবা আছে। সে তো একটা আশা নিয়ে বেঁচে ছিল। মানুষের জীবনে যে কত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, না বললে কেউ বোঝে না, কেউ বোঝে না। আজ আমি এই সংসারটা করছি শুধু আমার ছেলের জন্য। মা বাবা আমাকে যেদিনই বিয়ে দিয়েছিল সেদিন থেকে আমি তাদের কাছে পর হয়ে গেছি। তারা আমার সুখ দুঃখের কখনো সাথ দেয়নি। শ্বশুর বাড়ি থেকে শুধু যন্ত্রণা পেয়েছি, কষ্ট পেয়েছি। জানো, আজ আমি শ্বশুর বাড়ি থেকে কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি। এই যে যে বাড়িতে আছি, এ বাড়িটা আমার শ্বশুরের নয়। আমার শ্বশুর আমাকে সব কিছু থেকে বঞ্চিত রেখেছে। আমার শ্বশুরের একমাত্র ছেলে আমার স্বামী।